সূরা নিসা হলো কোরআনের চতুর্থ নম্বর সূরা, যা একশো পঁচাত্তর আয়াত নিয়ে গঠিত। এই সূরাটি মূলত নারীদের উপর অধিকার, পরিবার সম্পর্ক, বিচার ব্যবস্থা এবং বিভিন্ন সামাজিক এবং নৈতিক বিষয়াবলীর উপর আলোকপাত করে। An-Nisa অর্থ নারী বা মহিলারা, এবং এটি নারীদের অধিকার, বৈবাহিক জীবন এবং সমাজে তাদের অবস্থান সম্পর্কিত নির্দেশনা প্রদান করে। সূরা আন নিসার কিছু মূল বিষয়। নাম্বার এক, নারী ও পুরুষের অধিকার। সূরাটি নারীদের অধিকারের কথা উল্লেখ করেছে, যেমন তাদেরকে অধিকার দেওয়া, তাদের সঙ্গে সুষ্ঠু আচরণ এবং তাদের উপযুক্ত অংশীদারি নিশ্চিত করা। এটি বিবাহিত জীবন, প্রজনন ও সম্পত্তির হালাল অধিকার সম্পর্কেও আলোকপাত করেছে। নাম্বার দুই, এরশাদ ও আইনি নির্দেশনা। সূরা আন নিসায় ইসলামী আইনের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উপস্থাপন করা হয়েছে। এর মধ্যে রয়েছে উত্তরাধিকার, স্বামী স্ত্রীর সম্পর্ক, যুদ্ধবিধি ও অন্যান্য সামাজিক সমস্যা সম্পর্কিত নিয়মাবলী। বৈবাহিক সম্পর্ক। সূরার মধ্যে বৈবাহিক সম্পর্কের দিকে আলোকপাত করা হয়েছে, যেমন একাধিক বিয়ে, নারী পুরুষের অধিকার এবং বিবাহিত জীবন সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি। নাম্বার চার, জিহাদ ও যুদ্ধের আইন। এটি মুসলমানদের জন্য যুদ্ধ এবং শান্তির মৌলিক নীতি সম্পর্কে কিছু আইন প্রবর্তন করেছে, যেমন যুদ্ধের সময় নির্দিষ্ট নিয়মাবলী অনুসরণ করা এবং যুদ্ধবিরোধী আচরণ। সূরায় নারী ও পুরুষের অর্থনৈতিক অধিকার, বিশেষ করে তাদের উত্তরাধিকার এবং সম্পত্তির অধিকার সুনিশ্চিত করার জন্য কিছু নির্দেশ প্রদান করা হয়েছে। নারীদের জন্য তারা যে সম্পত্তি বা সম্মান পাবে তা ন্যায্যভাবে ভাগ করা হবে। সূরা আন নিসায় প্রথম আয়াত উদাহরণ। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তির থেকে এবং তার থেকে তার জীবনসঙ্গী সৃষ্টি করেছে এবং তাদের মধ্যে অনেক পুরুষ ও নারী ছড়িয়ে দিয়েছেন। তোমরা আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা একে অপরের কাছ থেকে চাওয়াচাই করো এবং মাতৃত্বের সম্পর্কগুলো রক্ষা করো। নিশ্চয় আল্লাহ তোমাদের উপর পর্যবেক্ষণ করে। সূরা আন নিসার শিক্ষামূলক বিষয়: নারী ও পুরুষের সম্মান, অধিকার সুনিশ্চিতকরণ, সম্পর্ক ও পরিবারে ন্যায্যতা প্রতিষ্ঠিতা, বিবাহিত জীবন ও পারিবারিক দায়িত্ব পালন, বাচ্চাদের এবং নারীদের প্রতি সহানুভূতি ও সম্মান, সমাজের শান্তি প্রতিষ্ঠা ও খোদা বিশ্বাসের নির্দেশনা। এটি সমাজের নৈতিক দৃষ্টিকোণ এবং একটি সুস্থ সমাজের প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা দেয়। আপনি যদি সূরা আন নিসার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।